গ্রীষ্মের তাপপ্রবাহ জেলার তাপমাত্রা ছাড়িয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সকাল দশটার পর শূন্য বাঁকুড়ার রাজপথ। তবে তীব্রতা প্রবাহের মধ্যেই পুলিশ কর্মীরা তাদের কর্তব্য অবিচল। সেই মোতাবেক বুধবার বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে কর্তব্যরত পুলিশ আধিকারিক কর্মীদের যাতে তারা এই গরমে একটু রেহাই পায় সেই জন্য তাদের হাতে তুলে দেওয়া হলো টুপি, চশমা, ছাতা ইত্যাদি। এদিন বাঁকুড়া ভৈরব মোড়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, বাঁকুড়া সদর থানার আইসি সহ জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
দেখুন, বাঁকুড়াতে প্রচুর গরম পড়ছে এখন, লাগাতার হিট ওয়েভ চলছে। আমাদের ট্রাফিক পুলিশ পার্সনসরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে, এই রোদের মধ্যে ডিউটি করছে। এর মধ্যে ইলেকশন সিজনও আছে, তো অনেক সময় ভিআইপি মুভমেন্ট থেকে শুরু করে সব রকমের ডিউটি আছে। তো এমন পরিস্থিতিতে ওদেরকে ডিউটিতে ফাঁক ওরা পাচ্ছে না। আমরা তাদের সাপোর্ট করার জন্য কিছু হ্যাট, কিছু চশমা, ওআরএস এর প্যাকেট, ছাতা, এগুলো আজকে ডিস্ট্রিবিউশন করেছি। বাকি থানাগুলোতেও আমাদের তরফ থেকে করা হচ্ছে, আজকে এখানে হেডকোয়ার্টারেও করা হয়েছে। এটা একটা আমাদের ছোট একটা সিম্বলিক চেষ্টা, যাতে আমরা আমাদের লোকের পাশে আছি, যারা রাস্তায় আমাদের constables, home guard, civic volunteer যারা ডিউটি করছে, তাদেরকে মনোবল আর তাদের উৎসাহ বাড়ানোর জন্য এই চেষ্টাটা আমরা করছি।
স্যার, ইতিমধ্যেই দেখছি যে প্রচার করা হচ্ছে সাধারণ মানুষকে, সেক্ষেত্রে কি বলা হচ্ছে?
দেখুন, আমরা লাগাতারই সবাইকে সাবধান করছি। যেটা আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পাচ্ছি, আগামী চার পাঁচ দিনও হয়তো আরও এরকম হিট ওয়েভ চলবে। তারপরে দেখছি কেমন পরিস্থিতি থাকে। আমরা সকলকে সাবধানও করছি, সে ওয়েদারের প্রচারটাও করছি। জলছত্র থানা থানা তরফ থেকে করা হচ্ছে। আর আমরা দেখছি অনেক জায়গায় বাঁকুড়াতে জঙ্গল আছে, সেখানে আগুন লাগা লেগে যাচ্ছে, সেই ঘটনাগুলো ধরা পড়ছে। তো তার জন্য আমরা প্রচার প্রসার করেছি, মাইকিং করছি, মানুষকে সাবধান করছি। বিড়ি সিগারেট খেয়ে ওরা মাচিসগুলোকে এইদিকে ওইদিকে ফেলে দিচ্ছে, তার জন্য ঘটনা ঘটছে। এর নিয়ে আমরা প্রশাসনিকভাবে পুলিশ, সিভিল প্রশাসন আর আমাদের ফরেস্ট আর ফায়ার ব্রিগেড এদের অফিসাররা মিলিয়ে আমরা প্রত্যেকটা সাব ডিভিশনে মিটিংই করেছি, কীভাবে যদি ঘটনা ঘটলে ঘটনার সঙ্গে সঙ্গে আমরা রেসপন্ড করতে পারি, আর ঘটনা না ঘটে তার জন্য কতটা মানুষকে সাবধান করা যেতে পারে। তো এই ধরনের নানা প্রকল্প আমরা করছি। আশা করছি আমরা এগুলো করতে পারবো, ঠিকঠাক করতে পারবো। কিন্তু মানুষকে সাবধান থাকতে হবে নিজেই, আর আমাদের সাথে কোঅপারেট করতে হবে, এটা আশা রাখছি।
স্যার, ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কতগুলো জলছত্র খোলা হয়েছে?
প্রায় প্রত্যেক থানা এরিয়াতে এখন জলছত্র করা হচ্ছে, সিচুয়েশন দেখে, কখনো মর্নিংয়ে, কখনো ইভিনিংয়ে, কখনো দুপুরে। যেখানে যে রকম প্রোগ্রাম হচ্ছে, যেখানে কোনো রকম মেলা হচ্ছে, সেখানেও আমরা দেখছি আমাদের পুলিশ পার্সনরা এইসব ব্যবস্থা করেছে। সেসব মানুষের হেল্প করার জন্য করা হচ্ছে। কিন্তু নিশ্চয়ই গরম আছে, সবাইকে সাবধান থাকতে।
এই গরমে তো বেশ কয়েকজন জঙ্গলেও আগুন লাগিয়ে দিচ্ছে, তাদেরকে কি বলতে চাই?
যারা জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদেরকে প্রথমে আমি বলি কি, এটা যদি আপনাদের নেগলিজেন্স আছে তো সেটা সাবধান থাকুন। আপনাদের এই অ্যাকশনের জন্য জঙ্গলের ক্ষতি হচ্ছে, যারা জীবজন্তু থাকে তাদের ক্ষতি হচ্ছে। কিন্তু কেউ জেনে ভেবে যদি করবে তাহলে ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট যে আছে সেটা খুবই স্ট্রং আছে, তার উপরে অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নেব। তো সেখানে নন বেলেবল অফেন্স আছে, এটা আমরা স্ট্রং অ্যাকশন নেব। আমরা আশা করছি এরকম কাজটা কেউ করবে না।
ইতিমধ্যেই আগুন লাগানোর ঘটনা কি কোনো কি?
অ্যারেস্ট বা কিছু হয়েছে?
না, এই মুহূর্তে কোনো অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত। এটা খুব ক্লিয়ারলি বলা যাবে না যে কেউ জেনে ভেবে লাগিয়ে দিয়েছে কি করে দিয়েছে। অনেকবার ভুল ভ্রান্তির জন্য হয়ে যায়, কেউ কাজ করতে গিয়েছে, কেউ জঙ্গলে পাতা নিতে গিয়েছে, ভুল করে লাগিয়ে দিয়েছে। এমন পরিস্থিতি আমরা সবসময় ওদেরকে অ্যারেস্ট করে দেবো এমনও নয়, কিন্তু যদি কেউ জেনে ভেবে করছে আর আমাদের কাছে খবর আসে তাহলে আমরা অ্যাকশন নেবো। আমরা টহলদারি বাড়িয়েছি, নজরদারি বাড়িয়েছি, ফরেস্টের লোক দেখছে, পুলিশের লোক দেখছে, যদি কেউ ধরা পড়লে তার বিরুদ্ধে নিশ্চয় ব্যবস্থা।
স্যার, কেউ যদি পথ চলতি মানুষ কাউ কেউ দেখতে পায় যে কেউ আগুন লাগাচ্ছে বা বিড়ি সিগারেট ফেলছে, তাহলে সেক্ষেত্রে কি করবে তারা?
সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট পুলিশ স্টেশনকে অথবা আমাদের পুলিশ কন্ট্রোল রুম ছ নম্বর ডায়াল করলে আমরা ইমিডিয়েটলি রেসপন্ড করবো। ফায়ার অ্যালার্ট আমরা করছি। এই যে রিসেন্টলি আমি বললাম কি আমাদের মিটিং শুরু হয়েছে, সেই মিটিংয়ের মধ্যে আমাদের ইমিডিয়েট রেসপন্স কীভাবে দেওয়া যেতে পারে তার জন্য অনেক আলোচনা হয়েছে। যেখানে ফরেস্টে ফায়ারের গাড়িগুলো কম ছিল অথবা ড্রাইভারের শর্টেজ ছিল, সেখানেও আমরা কথা বলে ডিপার্টমেন্টের সাথে ডিএম সাহেবের তরফ থেকেও চিঠি করা হয়েছে আর আমরা কিছু কিছু অ্যারেঞ্জ করেছি, খাতড়াতে এক্সট্রা গাড়ির অ্যারেঞ্জ করা হচ্ছে। তো আমাদের রেসপন্স টাইম খুব কম থাকবে, এটা আমাদের আশা।
সেই ক্ষেত্রে কি সিসিটিভি বা অন্য কিছু বসানোর ব্যবস্থা?
আর সিসিটিভি কয়েকটা জায়গায় আছে, কিন্তু জঙ্গলে জঙ্গলে সব জায়গায় সম্ভব হয় না, ফরেস্টের তরফ থেকে কিছু কিছু করা আছে।